হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আপনারা অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে, যারা লিড জেনারেশনে কাজ করে থাকেন তারা কিভাবে Apollo.io থেকে ডাটা সেভ করতে পারবেন এক ক্লিকে। তবে এটি কিন্তু ফ্রিভাবে পসিবল না, এটি অবশ্যই আপনার অ্যাপোলো পেইড অ্যাকাউন্ট থাকতে হবে। তবে আপনারা চাইলে ফ্রি বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে এমনকি বিভিন্ন প্রসেসের মাধ্যমে কিন্তু এই কাজগুলা করতে পারেন। তো আস্তে আস্তে ধাপে ধাপে সবকিছু আপনাদেরকে আমি দেখাবো। এখন আপনারা হয়তো আমাকে অনেক আগে থেকেই চিনেন, আমার একটি ইউটিউব চ্যানেল আছে sojib360। এখন আমি সেখানে অনেক আগে থেকে কাজ করি, প্রায় 5 বছর ধরে। কিন্তু বর্তমানে আমি 2 বছর ধরে কোনো প্রকার ভিডিও আপলোড করছি না। আমি 2 বছর ধরে একটু ফ্রিল্যান্সিং এর পিছনে মনোযোগ দিয়েছিলাম। তো অলরেডি অনেক আপনাদের দয়ায় অনেক সফলতাও পেয়েছি। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে ডাটা সেভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি অ্যাপোলো অ্যাকাউন্ট আছে, কিন্তু এটি কিন্তু পেইড, মানে এটা টাকা দিয়ে কিনা। এখন এই অ্যাকাউন্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আপনারা কি করবেন, আপনার যদি পেইড অ্যাকাউন্ট থেকে থাকে, এখানে কিন্তু অ্যাপোলো আপডেট হওয়ার কারণে একটা সুবিধাও হয়েছে। আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তারপরে সিলেক্ট অলে ক্লিক করে এক ক্লিকে কিন্তু আপনি সকল ডাটা সেভ করতে পারতেছেন। কিন্তু আগে এখানে 25টি করে ডাটা সেভ করা যেত, কিন্তু বর্তমানে আপডেটের কারণে এই সুবিধাটা আমরা পাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই, যাদের কাছে এই অ্যাকাউন্টগুলো নেই তারা কিভাবে ডাটা সেভ করবে? এখন মার্কেটে অনেকেই অ্যাপোলো ডাটা কিনতে এই ডাটাগুলো কিন্তু স্ক্র্যাপ করে সেল করতেছে, অনেক অনেক প্রাইসে সেল করতেছে। যেহেতু এটা একটা লিড জেনারেশনে কিন্তু একটা বড় একটা মার্কেট রয়েছে, যারা কাজ করে থাকে আমরা সকলে জানি। আর বর্তমানে বাংলাদেশে কিন্তু এখানে প্রচুর ফ্রিল্যান্সার রয়েছে। এখন আমি ভাবতেছি ক্লায়েন্টের থেকে ফ্রিল্যান্সারের সংখ্যা হিউজ হিউজ বেড়ে গিয়েছে, এই জন্য কম্পিটিশন কিন্তু অনেক বেশি। এখন তারপরেও যারা টিকে থাকতে চান অথবা যারা 2-3টা কাজ পাচ্ছেন বা কমপ্লিট করার মতো সেরকম সাজেশন নেবেন এরকম কেউ কাউকে পাচ্ছেন না, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে কিন্তু এই সার্ভিসগুলো দিতে পারবো। অনেকেই অ্যাপোলো দিয়ে ফোন নাম্বার কিংবা ইমেল ফাইন্ডিং মানে ইনভেস্টমেন্টের যে কাজগুলো করে থাকেন, তাদের কিন্তু প্রতিনিয়ত অনেক ক্রেডিট প্রয়োজন হয়, যে জন্য প্রচুর অ্যাপোলো খুলতে হয়, তাদের মেল প্রয়োজন হয়। এমনকি কিছু মানুষ লুসাও ব্যবহার করে থাকে তাদের সার্ভিস তা বৃদ্ধির জন্য, কন্ট্যাক্ট আউট ব্যবহার করতে থাকে। এছাড়াও প্রচুর টুলস রয়েছে কিন্তু বাজারে। এখন আপনারা চাইলে কিন্তু যদি ওগুলা ব্যবহার করতে চান, আমাদের থেকে কিন্তু অ্যাপোলো, লুসা এগুলা কিন্তু সবকিছু সার্ভিসগুলো পাচ্ছেন। এখন আপনি চেষ্টা করতে থাকুন, যদি কাজ একটা দুটো ধরতে পারেন তাহলে অবশ্যই আমরা আপনাকে হেল্প করব কমপ্লিট করার জন্য। আপনারাও কমপ্লিট করতে থাকুন, আস্তে আস্তে সফলতা একদিন আসবেই।
তো আমি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিলাম। এটা হচ্ছে পেইড অ্যাকাউন্টের জন্য কিন্তু এক ক্লিকে কিন্তু এটা সেভ পসিবল, কিন্তু এটা এখানে কিন্তু কস্টটা হিউজ পড়বে। এখন আমি ভাবতেছি যে 200 টাকা সেভ করলাম, 200 টাকা 206 ডাটা আমি এখানে এক ক্লিকে সেভ করলাম। এখানে কিন্তু 200 টাকার জন্য আমার এখানে প্রচুর কস্ট পড়েছে, কিন্তু আমি এখন ওইটা ভিডিও বানানোর জন্য দেখাচ্ছি আপনাদেরকে। আর আমিও যখন করব, এখানে কিছু ট্রিক্স রয়েছে, কিছু হিডেন কিছু ট্রিক্স রয়েছে, যেগুলোর মাধ্যমে অ্যাপোলো থেকে ধরেন যে পার্সোনাল ফোন নাম্বার আছে, আপনি চাইলে অনেকগুলা ফাইন্ড করতে পারবো, কি ধরেন যে অনেক মেল কালেক্ট করতে পারবো, কি সবগুলা ডাটাই আমি এখান থেকে বের করতে পারবো। এরকম কিন্তু অনেক হ্যাকিং কিছু মেথড রয়েছে। আপনারা জানেন আমার অনেক আগে থেকে সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করেছিলাম, এমনকি এগুলা মোটামুটি সময়ের সাথে সাথে শিখা হয়ে গেছে, মোটামুটি লেভেলে কিছু জ্ঞান রয়েছে। এজন্য ধরেন যে এই বিভিন্ন কিছু ট্রিক্সগুলা কিন্তু সহজে আমি বের করতে পেরেছি আর কি, খুবই অল্প সময়ের মধ্যে। আমি চাচ্ছি, আমি যেহেতু একটা কিছু পেয়েছি, আপনাদেরকেও আমি সাহায্য করতে, যে আপনারা যেন আমার দ্বারা হোক যে কোনোভাবে হোক কিছু একটা করতে পারেন। কারণ বর্তমানে মার্কেট প্লেসে কম্পিটিশনের সংখ্যা অনেক বেড়েই চলেছে। সকলে সকলে বিভিন্ন পেজ সার্ভিস নিয়ে কাজ করতেছে। বর্তমানে এআই এর সংখ্যা বেড়েই চলেছে। এআই এর মাধ্যমে কিন্তু অনেক অনেক কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাটাগুলো কিন্তু সেভ হয়ে গিয়েছে। আমি ধরলাম আপনি আমার থেকে হোক কিংবা যে কোনো জায়গা থেকে হোক আপনার টার্গেটেড লিডগুলো কালেক্ট করে রাখলেন। এখন শিটে আপনি এটা নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে এখন কথা হচ্ছে এখানে আপনাকে ফোন নাম্বারটা ইনভেস্টমেন্ট করতে হবে, কেননা ফোন নাম্বার ছাড়া তো আপনার লিডটা ক্লায়েন্ট নেবে না। এখন কি করতে হবে, আপনাকে একটা অ্যাপোলো খুলতে হবে, মানে একটা বলতে হিউজ অ্যাপোলো খুলতে হবে। মানে অ্যাপোলো খুলে তাদের যে ফ্রি ক্রেডিটগুলো থাকবে সেগুলো ব্যবহার করে আপনাকে ফোন নাম্বারগুলো একটা একটা করে কালেক্ট করতে হবে। এটা কিন্তু অনেক ধৈর্যের বিষয়, যারা কাজ করে থাকেন শুধুমাত্র তারাই কিন্তু বুঝবেন। এখন আপনি যদি ফ্রিল্যান্সিং এর নতুন হয়ে থাকেন চাইলে ভিডিওগুলো দেখে শিখতে পারেন, কিংবা আপনি যদি অলরেডি কাজ শুরু করে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এটা অনেক হেল্পফুল হবে। আমি কিন্তু আপনাদেরকে ক্লায়েন্ট কিভাবে ধরবেন এরকম কোনো কিছু দেখাচ্ছি না, আপনাদেরকে যা দেখাচ্ছি আপনারা যদি দুই একটা কাজ বাই চান্স পেয়ে থাকেন, চেষ্টা করে হোক, মার্কেট প্লেসে হোক, মার্কেট প্লেসের বাইরে হোক, সেগুলা কিভাবে সুন্দরভাবে প্রফেশনালভাবে কাজগুলা করে ক্লায়েন্টকে জমা দিবেন, যেন সেই ক্লায়েন্টটা আপনাকে দ্বিতীয়বার কাজটি দেয়। কারণ ক্লায়েন্ট পাওয়া কিন্তু সহজ। আমি এটা মনে করি ক্লায়েন্ট পাওয়া প্রচুর সহজ, কিন্তু ক্লায়েন্টকে ধরে রাখা অনেক কঠিন। আপনি চাইলে একটা কাজ ভুল দিলে সে কিন্তু আর আপনার কাছে ব্যাক করবে না। এখন দেখতে পাচ্ছেন একটা অ্যাপোলো এখন কিভাবে খুলতে হয়। ওয়ান টাইম যে অ্যাপোলোগুলো আমরা ব্যবহার করে থাকি, এক ভিপিএন ধরায় নেবেন। ভিপিএন ধরানোর পরে যে আউটলুক অথবা হটমেইল আছে সেগুলো দিয়ে সিম্পলি সাইন আপ করলে কিন্তু একটা অ্যাপোলো অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে। এখন আপনি চাইলে এই অ্যাকাউন্টগুলা দিয়ে কিন্তু এরকম ডাটা কিন্তু স্ক্র্যাপ করতে পারবেন না। আমি যেরকম আপনাদেরকে দেখালাম, মানে অ্যাপোলো থেকে ডাটা বের করবেন আপনি, এ বের কিন্তু আপনি করতে পারবেন না। কিন্তু আপনি ছোট যে অ্যাপোলোগুলো আছে, মানে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনাকে দিবে হচ্ছে 100 ক্রেডিট, মানে 100 ইমেল ক্রেডিট আর হয়তো 20 থেকে 22টা ফোন নাম্বার ক্রেডিট দিবে। মানে আপনি একটা অ্যাকাউন্ট ব্যবহার করে 20 থেকে 22টা ফোন নাম্বার বের করতে পারবেন। তারপরে এটি লগ আউট করে দিয়ে আপনি আরেকটা অ্যাকাউন্ট সিম্পলি করে নেবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি এখান থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপোলো হয়ে যাচ্ছে, মানে লোডিংটা হচ্ছে। আর আপনাদের যদি এরকম মেইলের প্রয়োজন হয় আপনারা আমার থেকে নিতে পারেন, এমনকি আপনারা যদি লুসা ব্যবহার করতে চান লুসাও হেল্পটা আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে প্রচুর লুসা অ্যাকাউন্ট আছে। দেখতে পাচ্ছেন অ্যাপোলো হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ক্রেডিটটা দেখাচ্ছি।